আর এদের পাশ আটে আমাদের মতো কিছু মোল্লা মৌলবীরা। কোরআন বলছে অমানে ও ইমান মানে ব্যক্তি আজলাম, সবচাইতে বড় জালেম ওইটা। এই দুনিয়ার ময়দানে মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, যে নিজেকে আলেম পরিচয় দেওয়ার পরে কোরআনের বাস্তব হক কথাগুলো বলতে পারে না। আল্লাহ বলছেন ও যা করে জানে কে? আরো জোরে বলেন, জোর হলো না। আমরা টুপিওয়ালারা এক হতে পারলাম না, অথচ এই সব ফান থেকে এই সূরাটার নামকরণ পর্যন্ত করা হলো সূরায়ে সফ। বলেন না আল্লাহু আকবার। সফ মানে লাইন, কাতার, সারি, দলবদ্ধ। নবীজি এটাও জানালে মুসলিম জাতি একটা দেহের মতো, একটা বডির মতো। এক জায়গায় সিমটি দিলে মাথা থেকে শুরু করে পায়ের আঙ্গুল পর্যন্ত ব্যথা যেমন অনুভব হবে, ঠিক তেমনি এই দুনিয়ায় আমার মুসলমান কোন ভাইয়ের গায়ে কেউ যদি হাত দেয়, আমার ওই পরিমাণ ব্যথা কষ্ট অনুভব হবে। অথচ এক আলেম দিন কায়েমের পক্ষে কথা বলতে গিয়ে জেলখানায় গিয়ে রিমান্ড সহ্য করে প্লাস দিয়ে হাতের নখগুলো পর্যন্ত উঠিয়ে দেয়, ওই একই আলেম আপনি তাকিয়ে দেখেন শাহবাগের চত্বরে গিয়ে মিষ্টি বিতরণ করে। সাধারণ পাবলিক এইসব দেখার পর পরে আমাদেরকে ডাক দিয়ে বলে, তোমরা হুজুরে হুজুরে এক নেই, হুজুরে হুজুরে মিল নেই, তোমরা আমাদের আসো মিল করতে। এক কথা বলে না কেন? এই ক্যাটাগরি বাংলাদেশে এখন চলে না। আপনি দুনিয়ায় দিন প্রতিষ্ঠার পক্ষে কথা বলেন, এই জমিনে ইসলামী আন্দোলনের পক্ষে কথা বলেন। আমরা কোরআনের অনুষ্ঠানে আসতে পেরে সবাই খুশি তো? আরো জোরে বলেন, জোর হলো না? নাকি কারো কোনো দিক দিয়ে রাগ আছে, মন খারাপ আছে, কষ্ট আছে অন্তরে? পৃথিবীতে কোনো মানুষ যদি আনন্দও করতে চায়, গর্বও করতে চায়, অহংকারও করতে চায়, তাকে করা লাগবে আল্লাহর কোরআন নিয়ে। কারণ কোরআনুল কারীম এমন একখানা কেতাব, কোন মানুষ যদি এটার কাছে জিরো হয়ে আসে, আমার আল্লাহ তাকে হিরো বানাতে এক সেকেন্ড দেরি করে না। সুবহানাল্লাহ বলতে পারে না? যুগে যুগে যারাই আল্লাহ রাব্বুল আলামিনের আসমানি গ্রন্থগুলোর কাছে এসেছিল, আমার আল্লাহ তাদের সম্মান মর্যাদা কিয়ামত পর্যন্ত আকাশ চুম্বি করে দিয়েছে।
যুগে যুগে যারা এ কোরআনের বিরুদ্ধাচরণ করেছিল, কোরআন মানার বদলে কোরআনকে বিদায় করার জন্য যারা ষড়যন্ত্র একাধারে চালিয়েছিল, চেষ্টা যারা করেছিল, আমার আল্লাহ তাদেরকে এমন পচান পচিয়েছে, আজও মানুষ তাদের নাম শোনা মাত্রই ঘৃণা করে। আজও মানুষ তাদের কথা শোনা মাত্রই মনের মধ্যে ঘৃণার সহিত প্রকাশ করে ফেলে। ও বাংলার মুসলমান, কোরআন এসেছে মুমিন ইমানদার যারা আছে ওদের ইমান বাড়াতে। এই দুনিয়ার ময়দানে লোকটা সুখে থাক, বিপদে থাক, যে অবস্থায় থাকুক না কেন, তার জবান দিয়ে মুখসিত বাণী হবে ও আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহ বাদ দিয়ার কারো উপরে কোনো দিক দিয়ে ভরসা করব না। জেলে দেন, রিমান্ডে দেন, নির্যাতন করেন, ফাঁসির দলিতে ঝোলান, যেখানেই নিয়ে যান না কেন, এই লোকটা দুনিয়ার ময়দানে একমাত্র ভরসা করবে কার উপরে? কিন্তু দুনিয়ায় যারা জালেম, দুনিয়ায় যারা বেঈমান আছে, কোরআন বলছে ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। এ দুনিয়ার ময়দানে কোরআনের ব্যাখ্যা শোনার পর পরে ওরা আল্লাহর উপরে ভরসা করবে না, ওরা কোরআনের এই বিধানগুলো মানবেও না, বরং যাদেরকে যখন বলা হবে ইদা মানে যখন খেইলা মানে বলা হয়, তা আল মানে এসেও, ইলা মানে দিকে, আল্লাহর দিকে, রসুলের দিকে। নবী আপনি দেখবেন রাআইতাল মুনাফিকিনা, এ পৃথিবীতে যারা মুনাফিক আছে, সুবিধাবাদ আর জিন্দাবাদ, এই ক্যাটাগরির মানুষ যারা আছে, নবী আপনি তাদের দিকে তাকালে দেখতে পারবেন ওরা আস্তে করে আপনার সামনে থেকে উঠে বাড়ি চলে যাবে। এই রকম ক্যাটাগরির মানুষ এ ময়দানেও পাবেন। যখন দেখবে যে নিজের দলের বিরুদ্ধে, নিজের গোষ্ঠীর বিরুদ্ধে, নিজের বিরুদ্ধে কোরআনের এই বাস্তব কথাগুলো চলে যাচ্ছে, তখন উনি আস্তে করে উঠে বাড়ি ফিরে চলে যাবে। কোরআন বলছে এই মানুষটার পরিচয়, এই মানুষটা দুনিয়ায় মুনাফিক। কথা কার? আরো জোরে বলেন, জোর হলো না? অতএব আপনি যেন এই দুনিয়ার ময়দানে মুনাফিকের এই কাতারের মধ্যে পড়ে না যান। আপনি চেষ্টা করবেন দুনিয়ায় যতদিন বাঁচবেন কোরআন এবং হাদিসে যা আছে এটা আঁকড়িয়ে ধরে বাঁচেন।
কারণ আপনি যদি এই কায়দায় জীবন জিন্দেগি পার করতে পারেন, আমি আপনাকে বলছি আল্লাহরে কোরআন মরণের পরে আল্লাহর সঙ্গে ঝগড়া করে হলেও আপনাকে জান্নাতে নিয়ে যাবে। কারণ কোরআন এসেছে মানুষদেরকে ভালো বানাতে, কোরআন এসেছে সমাজ পরিবর্তনের জন্যে, কোরআন এসেছে এই দুনিয়ার ময়দানে মানুষদেরকে ন্যায় ইনসাফপূর্ণ একটা সমাজ, একটা রাষ্ট্র উপহার দেওয়ার জন্যে। এই জন্যে রসুল ডাক দিয়ে বলেছেন, তারাকতুম ফিকুম আমরাইন, আমি রেখে যাচ্ছি তোমাদের মাঝে দুইটা জিনিস, কেতাবুল্লাহ, যেটা আল্লাহ আমার উপরে নাজিল করেছে তার নাম কোরআন, দ্বিতীয়ত আমার সুন্নাহ মোবারক। নবীজি বলেন লাং তাদিল্লু, এই দুইটা জিনিস যদি কোনো মানুষ এই দুনিয়ায় আঁকড়িয়ে ধরতে পারে, ওরা কোনোদিন অপমানিত হবে না, লাঞ্ছিত হবে না, তাদের সম্মান মর্যাদা যিনি বাড়াবে তিনি কে? আরো জোরে বলেন। আজ আপনি হিসাব করে মিলিয়ে দেখেন তো, এই দুনিয়ার ময়দানে যতগুলো জাতি আছে, যতগুলো মানুষ বসবাস করছে, যত ধর্মের মানুষ আছে, এদেশে হিন্দুদের উপরে কেউ নির্যাতন চালায় না, কথা বলে না কেন? বৌদ্ধদের উপরে কেউ নির্যাতন চালায় না, খ্রিস্টানদের মসজিদ, মন্দির, গির্জা, ওদের উপাসনালয় কেউ ভেঙ্গে দেয় না। আপনি তাকিয়ে দেখেন সারা বিশ্বে যারা নির্যাতিত হয়, যারা মাইর খায়, সবগুলো মুসলমান। কারণ কি? কারণ আপনি মিলিয়ে দেখেন তারা ইসলাম থেকে, কোরআন থেকে আজ অনেক দূরে। এই জন্যেই তো সব জায়গায় মাইর খাচ্ছে, এই জন্যে তো সব জায়গায় নির্যাতনের শিকার হচ্ছে। তেষট্টি বছরের জিন্দেগিতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জিন্দেগিতে আপনি একটা মিথ্যা কথা বের করতে পারবেন না, তার জীবনী নিয়ে আপনি গবেষণা করে কুল কিনারা পাবেন না। এই মানুষটা বলেছেন, দুনিয়ায় তোমরা যদি এই দুইটা জিনিস আঁকড়িয়ে ধরতে পারো, কোনদিন সমাজে, এ রাষ্ট্রে, কোন জায়গায়, কোন জালেম তোমাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালাতে পারবে না। কারণ আমি নবী নিজে গ্যারান্টি দিয়ে বলছি, তোমাদের সম্মান মর্যাদা আল্লাহ তাআলা নিজে আকাশ চুম্বি করে দেবে।
বাস্তবতায় মিলিয়ে দেখবে, কোরআনুল কারিমের সঙ্গে একটা মরা কাঠ যদি লেগে থাকে, এই কাঠটা যদি কোনোদিন হাত থেকে পড়ে যায়, আমরা সঙ্গে সঙ্গে উঠিয়ে আদর করি, চুমু দেই। একথা বলে না কেন? একটা কাপড় যদি কোরআনের সঙ্গে লেগে থাকে, আমরা সঙ্গে সঙ্গে উঠিয়ে আদর করি, চুমু দেই। বাস্তবতায় নিজের ব্রেন বুদ্ধি দিয়ে চিন্তা ভাবনা করে মিলিয়ে জবাব দে। একটা কাঠ কোরআনের সঙ্গে লেগে থাকার কারণে পড়ে গেলে যেমন মানুষ আদর করে, একটা কাপড় পরে গেলে মানুষ যেমন আদর করে শুধু কোরআনের সঙ্গে লেগে থাকার কারণে। এ কোরআন দিয়ে যদি আমাদের সমাজ চলতো, এ কোরআন দিয়ে যদি আমাদের জীবন চলতো, এ কোরআন দিয়ে যদি আমাদের রাজনীতি হতো, এ কোরআন দিয়ে যদি আমাদের অর্থনীতি হতো, এ কোরআন দিয়ে যদি আমাদের পার্লামেন্ট পর্যন্ত চলতো, কোন জায়গায় কোন নাস্তিক রাম বাম আমাদের উপরে জুলুম নির্যাতন করার সাহস পেত না। কিন্তু আজ আমরা আলেমরা কোরআন হাদিসের বাস্তব ব্যাখ্যা পড়ার পরে, বাস্তব জ্ঞান অর্জন করার পরে, কোরআনের স্পষ্ট ব্যাখ্যা বিশ্লেষণগুলো জাতির মাঝে যখন বলতে আসি, জাতির মাঝে যখন কোরআন হাদিসের এই বাস্তব ব্যাখ্যাগুলো বলি, এদেশের অনেক নামাজি মুসলমান আমাদের এই বাস্তব কোরআন হাদিসের ব্যাখ্যাগুলো শোনার পরে হয় রাজাকারের ট্যাগ লাগায়, নতুবা ধর্ম ব্যবসায়ী বলে গালিগালাজ করে। ও বন্ধু, আদম থেকে শুরু করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল দুনিয়ায় এসেছে, সব নবী রাসূলের দাওয়াত ছিল কয়টা? বলেন বলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলের প্রধান মেহমান জনাব বড় ভাই আরিফুল ইসলাম সোহেল, আমির বেলকুচি।